যোগ্য নেতা পাইছি ভাই, সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
৭১-এ আমরা পাকিস্তান থেকে মুক্তি পেয়েছি, পাকিস্তান আমাদের থেকে সরে গেছে, কিন্তু এই ষড়যন্ত্রকারীদের কারণে ভারতের করদরাজ্যে দেশটা পরিণত হয়েছে। এই ষড়যন্ত্র করছে কারা? যাদের রক্ত শিরার মধ্যে মীর জাফরের জিন হরমোন রয়ে গেছে। বাংলাদেশে এখন ওই মীর জাফর আর মীর সাদেকের উত্তরসূরিরা আছে, তাদেরকে এখন চেনার সময় আসছে, তাদেরকে প্রতিহত করার সময় আসছে। আর কোনো বিদেশের সাথে ষড়যন্ত্র করে কোনো মীর জাফরকে গাদ্দারি করার সুযোগ দেওয়া হবে না। সংগ্রামী আমাদের শায়েখ বলেছেন যে পিআর পদ্ধতির নির্বাচন করতে হবে। কারণ সংসদীয় সিস্টেমে নির্বাচনে কি হয়, এলাকার ভিতরে যাকে নমিনেশন দেওয়া হয় কোটি কোটি টাকার বিনিময়ে সে নমিনেশন ক্রয় করে, এলাকার মধ্যে সে জেতার জন্য টাকা দিয়ে, কালো টাকা ব্যবহার করে, পেশি শক্তি ব্যবহার করে, ভোট সেন্টার দখলের মাধ্যমে, বিভিন্ন ধরনের বিরোধী দলকে দমন করার মাধ্যমে, খুন গুমের মাধ্যমে এক একটা ফেসিবাদ এক একটা দানবে পরিণত হয়। এরপরে পাঁচজনের মধ্যে মনে করেন একজন পাইল ৫,০০০, একজন ১০,০০০, একজন ১৫,০০০, একজন ২০,০০০, একজন ২৫,০০০। এই ২৫,০০০ ভোটে সে নেতা হইছে, বাকি ৭৫% ভোট সব ডাস্টবিনে নিক্ষেপ হইছে। এই ২৫% মাইনরিটি ম্যান্ডেট নিয়ে ৭৫ বা ৭০% মেজরিটির উপরে যখন সে ক্ষমতা চালাতে যায়, লাঠি ঘুরাতে যায়, এর মাধ্যমে শান্তি হয় না। আর যত সরকারি সুবিধা সবাই ২৫-৩০% দলীয় লোকগুলো সকল ধরনের সরকারি সুবিধা ভোগ করে, আর বিরোধী এই যে ৭০ বা ৭৫% লোক, তারা সকল অসুবিধার মধ্যে থাকে, খুনের মধ্যে, গুমের মধ্যে, আয়না ঘরের মধ্যে তাদের জীবন নিপতিত হয়। কাজে এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে পারে না। এই পদ্ধতির পরিবর্তন করতে হবে। পিআর পদ্ধতির নির্বাচন, মানুষ দল দেখে ভোট দেবে, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। ১% ভোট যে দল পাবে তার থেকেও ৩ জন সংসদ সদস্য সংসদে যাবে। যখন সব দলের অংশগ্রহণে একটা জাতীয় সরকার গঠিত হবে, এই জাতীয় সরকারের সাথে বিদেশিরা কোনো একটা দলকে গোলাম বানিয়ে আমার দেশটাকে আর দখল করবে এই সুযোগ থাকবে না। কার সাথে গোপনে আতাত করবে কোনো আগামাথা খুঁজে পাবে না। নেতৃত্বের যখন আগামাথা খুঁজে পাবে না, আমরা জাতি একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হব, তখন আর পেশি শক্তি আর কোনো ধরনের কালো টাকার ব্যবহারের সুযোগ থাকবে না। কাজে আসুন, এই পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই জাতির ভাগ্যের পরিবর্তনে আমরা সবাই পদক্ষেপ গ্রহণ করি। আর মনে রাখবেন, এর মাধ্যমেও দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে ঠিকই, কিন্তু পরিপূর্ণ শান্তি আসতে হইলে লাগবে ইসলাম। ইসলাম ছাড়া পরিপূর্ণ শান্তি পাওয়া যাবে না। আপাতত শান্তির জন্য আমাদের শায়েখ ফর্মুলা দিয়েছেন পিআর পদ্ধতির নির্বাচন। কি আমরা সবাই একমত না?
পিআর পদ্ধতি নির্বাচনে কে কে একমত আছে? সবাই হাত জাগাই, নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, সবাই হাত নামাই। যদি আমরা এটা বুঝে থাকি, যারা বুঝি নাই আপনারা স্টাডি করবেন, অনলাইনের মধ্যে বিস্তারিত আছে। বিশ্বের প্রায় ৯১টি দেশে এই পিআর পদ্ধতি নির্বাচনে সরকার গঠন হয়। সেই দেশে কোনো রাজনৈতিক হাঙ্গা দাঙ্গা, কোনো ধরনের মারামারি কাটাকাটি নাই, কারণ পিআর পদ্ধতির নির্বাচনে আর প্রতিপক্ষকে ধ্বংস করার কোনো ষড়যন্ত্র হয় না। কি কথা, ঠিক না? কাজে এই পদ্ধতির নির্বাচন আমরা চাই। আজকে থেকে মানুষকে বুঝাবেন, ঘরে ঘরে দাওয়াত দেবেন, কারণ আমরা ৫৪ বছরে দেখছি, বারবার নির্বাচন দেখছি, নেতার পরিবর্তন দেখছি, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হওয়ার তৌফিক দান করুক। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলবে, সবাইকে সোচ্চার থাকতে হবে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। পীর সাহেব হুজুর নেতৃত্বে যখন পীর সাহেব হুজুর ডাক দিবেন, আমরা তার ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। পীর সাহেব হুজুর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘরে বসে থাকবো না। রাজি আছি না নাই? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।
পাইছি ভাই, যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াস সালাতু লি আহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, মানবতা প্রেমিক, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সর্বস্তরের ভাইয়েরা, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের ভাইয়েরা, পর্দার অন্তরালে দূর দূরান্ত অবস্থানরত আমার মা ও বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ।
ইসলামিক আন্দোলন কি এবং কেন, ইসলামী আন্দোলন কি চায়, ইতিমধ্যেই বক্তাদের আলোচনার মাধ্যমে আমরা অবহিত হয়েছি। এক কথায় যদি বলি, ইসলামী আন্দোলন এমনই এক সংগঠনের নাম যাদের একমাত্র চাহিদা ইসলাম, দেশ ও মানবতার কল্যাণ। এই তিন শর্ত যেখানে আছে ইসলামী আন্দোলন সেখানে আছে, এই তিন শর্ত যেখানে নাই ইসলামী আন্দোলন সেখানে নাই। শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, নিছক একটি এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি করে না। ইসলামী আন্দোলন চায় এই জাতির ভাগ্যের পরিবর্তন, ইসলামী আন্দোলন চায় ইসলামের মর্যাদা, ইসলামী আন্দোলন চায় এদেশে একটি আইনের শাসন, যার ফলশ্রুতিতে মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। সংগ্রামী বন্ধুগণ, আলোচনার শুরুতেই আমাকে স্মরণ করতে হয় আজকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এখানে আজকে উন্মুক্ত সমাবেশ করতে সক্ষম হয়েছি, সেই আবু সাঈদ মুগ্ধ সহ সকল শহীদদের অন্তর থেকে স্মরণ করছি, দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উঁচা মাকাম দান করুন। যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, কি হলো ভাই? ভাই কমান। অসুস্থ অবস্থায় হসপিটালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। গত 2 দিন আগেও আমার এক ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখনো অসংখ্য ভাইয়েরা কারো হাত নাই, পাও নাই, চোখ নাই, কানে শোনে না, কথা বলতে পারে না। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন, তাদের সকল হাওয়ায়েজ প্রয়োজন আল্লাহ গাইবি খাজানা থেকে পুরা করুন। সংগ্রামী বন্ধুগণ, ৭১-এও এদেশের লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই জাতির ভাগ্যের পরিবর্তন করার জন্য। কিন্তু আমরা কি দেখলাম এই ৫৪ বছরে? আমরা শুধু মুখে মুখে বলেছি আমরা স্বাধীন, কিন্তু বাস্তবে আমরা স্বাধীন হতে পারি নাই, এই জাতির ভাগ্যের পরিবর্তন ঘটে না। কারণ আমাদের শায়খ ও মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ার আল্লাহ মারকাদাহু তিনি বলতেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন করতে হবে। নেতার পরিবর্তনের মাধ্যমে এই দেশের মুক্তি হতে পারে না। ৭১-এর পর থেকে আমরা অনেক নেতার পরিবর্তন দেখেছি, অনেক দলের পরিবর্তন দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, বিগত ১৬ বছরে ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা দেখলাম, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নাই। কারণ নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই।
আমাদের নায়েবে আমির সাহেব প্রায়ই বলেন, তিন নেতা, মিস্টার এ সেও চোর, মিস্টার বি সেও চোর, মিস্টার সি সেও চোর। হটাও মিস্টার এ কে, আনলাম মিস্টার বি, সে কি করবে? জোরে কোন। আবার আন্দোলন সংগ্রাম, আবার জীবন রক্ত। হটাও মিস্টার বি কে, আনো মিস্টার সি কে, সে কি করবে? কারণ কি? তেনজনই তো চোর। সমস্যাটা শুধু 16 বছরের না, 54 বছরের সমস্যা। এই দেশটাকে চোরের গোষ্ঠী 5 বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে। আজকে বাংলাদেশের মানুষ বিদেশে গেলে বাঙালি বলে পরিচয় দিতে পারি না, লজ্জা পেতে হয়। আমি গতকালকেও বলছি, এক হাজি সাহেব হজ করতে গেছে, এক আরবি জিজ্ঞেস করে, ভাই আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি বাংলাদেশ। সে আরবিতে বলল আন্তা সারেক। কথা বলার পরে বাঙালি তো আরবি ভালো বোঝে না, পাশে এক বাঙালি ভাইকে জিজ্ঞাসা করলো, ভাই আরবি আমাকে কি বললো, কি আমার জন্য কোনো দোয়া করছে নাকি? তখন বললো না, দোয়া করে না, সে বলছে তুই একটা চোর। হাজি সাহেব বলে, হুজুর এই কথা শোনার পরে আমার মনে চাইছে জমিনটা যদি ফাঁক হয়ে যেত আমি ভিতরে ঢুকে যাইতে পারতাম, তাহলে অনেক বেশি শান্তি পাইত। ভাইরা, হাজি সাহেবকে যে চোর বলো, সে কি চোর? আমরা বাঙালি পরিচয় দেই বিদেশে গেলে আমাদেরকে যে চোর মনে করে, আমরা কি সবাই চোর? এখানে যারা আছে সবাই চোর, কিন্তু আমাদের ঘাড়ের মধ্যে চোরের সিল লাগছে। কারণটা কি বলতে পারেন? হুজুর এখানে তো আল্লাহ পাক বৈষম্য করছেন, আমরা তো চুরি করি নাই, চুরি করছে নেতারা, কিন্তু আমাদেরকে কেন চোরের এই তকমা আমাদের ঘাড়ে আসলো? না, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বৈষম্য করতে জানেন না। আমরা হয়তো চুরি করি নাই ঠিক আছে, কিন্তু যাদেরকে বারবার ভোট দিয়ে ক্ষমতায় আনছি তারাই চুরি করছে, আমাদের কারণেই তারা চুরি করার সুযোগ পেয়েছে। এই জন্য চোরের তকমা আমাদের প্রত্যেকের ঘাড়ের মধ্যে লাগছে। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জল স্থলে যত ফিতনা ফাসাদ আযাব গজব সব আমাদেরই হাতের কামাই। আমরা বারবার পরীক্ষা করে দেখছি, এই নেতাকে দায়িত্ব দিলে সে চুরি করে, খুন করে, গুম করে, ধর্ষণ করে, দেশের টাকা বিদেশে পাচার করে, এরপরেও ঘুরে ফিরে তাদেরকেই আমরা বারবার ক্ষমতায় পাঠাই, যার কারণে আমাদের ঘাড়ের ভিতরে সিল লাগছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সংগ্রামী বন্ধুগণ, 54 বছরের সমস্যা, কিন্তু বিগত 16 বছর বা 15.5 বছর ছিল সকল সীমা অতিক্রম করার ঘটনা, সকল সীমা লঙ্ঘন করার ইতিহাস। আপনারা জানেন, বিগত আওয়ামী সরকার জোর করে ক্ষমতায় এসে কারচুপি এবং দুর্নীতির মাধ্যমে ভারতের নীল নকশায় ক্ষমতায় বসে কি করেছে? দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভারতের স্বার্থকে রক্ষা করেছে। আজকে জানেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে 10টা চুক্তি বাতিল করছে, আমি সব আলোচনা করব না, তার মধ্যে সবচেয়ে একটা ভয়ঙ্কর চুক্তি ছিল মোংলা এবং চট্টগ্রাম বন্দর। এই মোংলা এবং চট্টগ্রাম বন্দরকে ভারতকে ইজারা দেওয়ার চুক্তি হয়েছিল। যদি এই দুই বন্দর ভারত ইজারা পেত, পুরো বঙ্গোপসাগরই আমাদেরকে হারাতে হতো। আর বঙ্গোপসাগর যখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, আমাদের দেশের অস্তিত্ব তখন হুমকির সম্মুখীন, প্রশ্নের সম্মুখীন হতো। এই বিগত সরকার কি করছে আপনারা জানেন। বাংলাদেশে আপনার যত পাথর দেখবেন, আমার দেশে ভোলাগঞ্জে উৎকৃষ্ট মানের বোল্ডার পাথর উৎপাদন হয়। পরিবেশের দোহাই দিয়ে সেই পাথর উৎপাদন বন্ধ করে ভারতের পাথর বাংলাদেশে ঢুকানোর ব্যবস্থা করছে। আমাদের দেশে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক যেখানে বেকার, সেখানে ভারতের প্রায় 6 লক্ষের উপরে মানুষকে বাংলাদেশে চাকরির ব্যবস্থা করা হয়েছে। প্রায় নামে বেনামে বৈধ অবৈধ মিলে 22 লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করতেছে, ইনকাম করতেছে। অথচ আমাদের দেশের শিক্ষিত যুবক রাস্তার পাশে পাশে ঘুরতেছে আর ধুকে ধুকে মরতেছে। কেউ ছিনতাইয়ের সাথে জড়িত হচ্ছে, কেউ গাঁজা মদ ইয়েবার সাথে জড়িত হচ্ছে। বেকারের এই অভিশাপ নিয়ে তারা রাস্তায় ঘোরাফেরা করতেছে। আমাদের দেশে যতগুলো টিভি চ্যানেল দেখেন, ভারতের চ্যানেল আমাদের দেশে চালানোর ব্যবস্থা রাখা হয়েছে, কিন্তু আমাদের কোনো চ্যানেল ভারতে চলার কোনো ব্যবস্থা নাই। আমাদের দেশের যত মোটরসাইকেল দেখেন সব ইন্ডিয়ার, যত ট্রাক দেখেন সব ইন্ডিয়ার, যত সিএনজি দেখেন সব ইন্ডিয়ার। অর্থাৎ বাংলাদেশটাকে একটা ইন্ডিয়ার মার্কেট বানানো হয়েছে। আর বিদেশি কোম্পানিগুলো যখন আমাদের দেশে ইনভেস্ট করার জন্য আসতেছিল, তাদেরকে এয়ারপোর্ট থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। স্যামসাং কোম্পানিকে এয়ারপোর্ট থেকে বের হতেই দেওয়া হয় নাই। অ্যারামকো কোম্পানি 18 সালে আসছিল আমাদের দেশে, তেল শোধন করে আমাদের দেশকে উন্নয়ন করবে, সেই শোধনাগারের অনুমতি দেওয়া হয় নাই। আজকে ভারতকে 900 একর জমি, সেই আপনারা মিরেশ্বরাইতে ইকোনমিক্যাল জোনের মধ্যে 900 একর জমি ভারতের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। কিন্তু আমাদের বন্ধু হয়ে যারা আসতে চাইছিল, বিশ্বের উন্নত তেল কোম্পানি, পৃথিবীর শ্রেষ্ঠ তেল কোম্পানি আরামকো, তাদেরকে আমাদের দেশ উন্নয়নের সুযোগ দেওয়া হয় নাই। কারণ আমার দেশ যদি উন্নয়ন হয়ে যায়, তাহলে তো এই মোটর সাইকেল এখানে বিক্রি করতে পারবে না, আমরা নিজেরাই মোটর সাইকেল বানাবো। এই ট্রাক আর বিক্রি করতে পারবে না, আমরা নিজেরাই ট্রাক উৎপাদন করব। সিএনজি বিক্রি করতে পারবে না, আমরা নিজেরাই সিএনজি উৎপাদন করব। কি কথা, ঠিক না? সংগ্রামী বন্ধুগণ, এরকম যে কত চুক্তি আপনারা জানেন, নামকে হস্তে শুল্কের বিনিময়ে আমাদের দেশে করিডোরের ব্যবস্থা করা হয়েছিল, ভারতের গাড়ি আমাদের দেশে ঢুকবে, কিন্তু পরীক্ষা করার কোনো অনুমতি আমাদের থাকবে না। ওই গাড়ির মধ্যে কি আছে, ইয়েবা আছে নাকি ফেন্সিডিল আছে, নাকি M16 নাকি AK-47 আছে, নাকি বোমা আছে না বারুদ আছে, এটাও পরীক্ষা করার কোনো অধিকার আমাদের থাকবে না। আল্লাহ শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবু সাঈদ এবং মুগ্ধদের রক্তের বিনিময়ে এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে পরিপূর্ণভাবে ভারতের করদ রাজ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে ফেরার একটা ব্যবস্থা করেছেন। অনেকেই বলে এইভাবে চলতে থাকলে আর কয়েক বছর পরেই শুনতে পারতেন, অনেক বিশেষজ্ঞরাই বলছেন যে বাংলাদেশের রাজধানী এখন আর ঢাকায় নাই, বাংলাদেশের রাজধানী হলো দিল্লি। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই। এখনো একদল ক্ষমতায় যাওয়ার জন্য, এই দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করার জন্য তারা ভারতের সাথে তাল মিলিয়ে কাজ করতেছে, কথা বলতেছে। তারা কারা বাংলাদেশের জনগণ চিনে ফেলছে। আমি বলবো, ভারতের সাথে ষড়যন্ত্র করে যারা ক্ষমতায় যেতে চান, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় যেতে দেবে না। এরা কারা? যাদেরকে দেখবেন ভারত বলে ইনক্লুসিভ নির্বাচন, তারাও বলে ইনক্লুসিভ নির্বাচন। ভারত বলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তারাও বলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। ভারত বলে প্রোক্লেমেশন বা ডিক্লারেশনের প্রয়োজন নাই, তারাও বলে ডিক্লারেশনের প্রয়োজন নাই। অর্থাৎ ভারতের সুরে সুর মিলিয়ে সংস্কারের কথা নাই। আবু সাইয়্যেদ মুগ্ধদেরকে যে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের বিচারের কোনো কথা নাই। খালি নির্বাচন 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 জিকির। বাংলার জাতি এই জিকির শুনতে চায় না। বিগত দিনে শুনছি উন্নয়ন উন্নয়ন, এখন শুনছি নির্বাচন নির্বাচন। কিন্তু আমার ভাইয়েরা যে দেশের জন্য জীবন দিল, রক্ত দিল, আজও মায়ের কান্না বন্ধ হয় নাই, মায়ের বুক খালি হলো, তাদের বিচারের কোনো কথা বলতে শোনা যায় না। শুধু নির্বাচন আর নির্বাচন। বাংলাদেশের জনগণ আপনাদেরকে চিনে ফেলছে, আপনাদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, ব্রিটিশ বিরোধী আন্দোলনে ইংরেজ আমাদের দেশটা দখল করেছিল কাদের ষড়যন্ত্রের মাধ্যমে? মীর জাফর, মীর সাদেক, উর্মিচাঁদ, করমচাঁদ, ঘসেটি বেগম, রায়দুল্লাহ বাবু। তার মধ্যে বিখ্যাত হলো মীর জাফর।
এই মীরজাফরদের ক্ষমতার লোভে, তাও মাত্র 900 একর জমির লোভে ব্রিটিশের সাথে হাত মিলিয়েছিল। তার ষড়যন্ত্রের কারণে আমার এই দেশটা বছরের পর বছর ব্রিটিশদের শোষণের শিকার হয়েছে। ৭১-এ আমরা পাকিস্তান থেকে মুক্তি পেয়েছি, পাকিস্তান আমাদের থেকে সরে গেছে, কিন্তু এই ষড়যন্ত্রকারীদের কারণে ভারতের করদরাজ্যে দেশটা পরিণত হয়েছে। এই ষড়যন্ত্র করছে কারা? যাদের রক্ত শিরার মধ্যে মীরজাফরের জিন হরমোন রয়ে গেছে। বাংলাদেশে এখন ওই মীরজাফর আর মীর সাদেকের উত্তরসূরিরা আছে, তাদেরকে এখন চেনার সময় আসছে, তাদেরকে প্রতিহত করার সময় আসছে। আর কোনো বিদেশের সাথে ষড়যন্ত্র করে কোনো মীরজাফরকে গাদ্দারি করার সুযোগ দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আসেন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে আবার গড়ি। আমার এই মাতৃভূমি, জন্মভূমি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বরকতি দেশ দান করছেন, আপনারা হয়তো জানেন না, আমার দেশের মাটি এতই উপযোগী একটা সুন্দর মাটি, ফল খেয়ে বিচিয়ে ফেলবেন, অটোমেটিক গাছ হয়ে যায়, পানিও দেওয়ার দরকার হয় না, সারও দেওয়ার দরকার হয় না। অন্যদিকে মধ্যপ্রাচ্যে যাবেন, একটা গাছ উৎপাদন করতে তাদের কত খরচ, কত কষ্ট হয়। একটা গাড়ি ভাঙলে যে জরিমানা হয়, একটা গাছ ভাঙলে তার চেয়ে বেশি জরিমানা হয়। কিন্তু আমার জমিন আল্লাহ পাক এরকম একটা উপযোগী জমি দান করছেন। আমার দেশের পানি নদীর মধ্যে আপনারা জানেন 9 মাস মাছের ডিম ফোটে, বাচ্চা ফোটে। একটা ইলিশ মাছ এক সিজনে কমপক্ষে 20 লক্ষের উপরে ডিম দেয়। আপনারা অনেকেই জানেন না, কিন্তু অব্যবস্থাপনার কারণে, কারেন্ট জালের কারণে এই সমস্ত মাছগুলোকে ধ্বংস করা হয়, নেটের মাধ্যমে ধ্বংস করা হয়। কিন্তু যে সমস্ত গরিব আমাদের দেশের জেলেরা কারেন্ট জাল দিয়ে মাছ ধরে, তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদের জাল পোড়ানো হয়, নৌকা ফুটা করা হয়, কিন্তু জাল উৎপাদন যারা করে তাদের কোনো বিচারের ব্যবস্থা করা হয় না। এদেশে যারা একটা দুইটা ইয়েবা খায় তাদেরকে ধরে মারা হয়, জেলে মারা হয়, কিন্তু যে ইয়েবা বদিরা গাড়িতে বহন করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইয়েবা সাপ্লাই দেয়, তাদেরকে বিচার করা হয় না, বরঞ্চ মন্ত্রী বানানো হয়। কাজেই এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। আজকে এই ফেসিবাদের আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, কর্মীদেরকে পেলে পুলিশ অ্যারেস্ট করতেছে, তাদেরকে মারতেছে, অথচ সে নিরীহ। কিন্তু বাংলাদেশে এখনো অনেক আওয়ামী লীগের নেতারা আছে যারা টাকার বিনিময়ে আমাদের দেশের নেতাদের সাথে আতাত করে জেলে ঢোকে ঠিকই, একদিনের বেশি থাকতে হয় না, বের হয়ে যায়, বাড়িতে সে স্ত্রী সন্তান নিয়ে আরামে বসবাস করতেছে। আমার দেশের কিছু গাদ্দার এই মীরজাফরের দালালেরা তাদেরকে পাহারা দেওয়া দিয়ে রাখতেছে।
এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে, কথা ঠিক না? কাজে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। ইসলাম মানেই শান্তি, প্রত্যেকটা মানুষের জন্য শান্তি, প্রত্যেকটা জাতির জন্য শান্তি, হিন্দুর জন্য শান্তি, মুসলমানের জন্য শান্তি, শুধু মানুষের জন্য শান্তি না, এটা কুকুরের জন্য শান্তি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমার শাসন আমলে যদি একটা কুকুরও ফোরাতের কুলে না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারের জবাব দিতে হবে। এর নাম হলো ইসলাম। ইসলাম শুধু মানুষ না, পশুর দিকে খেয়াল রেখেও আইন করছে। আমরা যে খাওয়ার পরে কাটা ঝুটা, এটা পানিতে ফেলানো নিষেধ, কারণ পানিতে ফেললে এই কাটা ঝুটা বিড়াল কুকুর খাবে, খেতে পারবে না, পিপিলিকার খাদ্য নষ্ট হয়ে যাবে। ইসলাম বলছে ঝুটা এবং কাটা পানিতে ফেলানো যাবে না। কাজে ইসলাম হলো শান্তি, শুধু মানুষের জন্য শান্তি না, পশুর জন্য শান্তি, গোটা ধর্মের জন্য শান্তি, গোটা জাতির জন্য শান্তি, প্রত্যেকটা মানুষের জন্য শান্তি। কাজে আসুন আমরা ইসলামের পতাকা তলে সমবেত হই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বর্তমানে সংকট উত্তরণের জন্য, এই 54 বছরের সমস্যাকে সমাধানের জন্য এখন একদল বলতেছে তাড়াতাড়ি নির্বাচন দেন, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা মনে করি না, শুধু নির্বাচনের মাধ্যমেই এই দেশের সমস্যার সমাধান হবে না, কারণ এর আগেও নির্বাচন হয়েছে, এই জাতির ভাগ্যের পরিবর্তন হয়নি। কি কথা, ঠিক না? তার সমাধান কি? সমাধান আমাদের শায়েখ বলেছেন যে পিআর পদ্ধতির নির্বাচন করতে হবে। কারণ সংসদীয় সিস্টেমে নির্বাচনে কি হয়, এলাকার ভিতরে যাকে নমিনেশন দেওয়া হয়, কোটি কোটি টাকার বিনিময়ে সে নমিনেশন ক্রয় করে, এলাকার মধ্যে সে জেতার জন্য টাকা দিয়ে, কালো টাকা ব্যবহার করে, পেশি শক্তি ব্যবহার করে, ভোট সেন্টার দখলের মাধ্যমে, বিভিন্ন ধরনের বিরোধী দলকে দমন করার মাধ্যমে, খুন গুমের মাধ্যমে এক একটা ফেসিবাদ, এক একটা দানবে পরিণত হয়। এরপরে পাঁচজনের মধ্যে মনে করেন একজন পাইল 5,000, একজন 10,000, একজন 15,000, একজন 20,000, একজন 25,000। এই 25,000 ভোটে সে নেতা হইছে, বাকি 75% ভোট সব ডাস্টবিনে নিক্ষেপ হইছে। এই 25% মাইনরিটি ম্যান্ডেট নিয়ে 75 বা 70% মেজরিটির উপরে যখন সে ক্ষমতা চালাতে যায়, লাঠি ঘুরাতে যায়, এর মাধ্যমে শান্তি হয় না। আর যত সরকারি সুবিধা সবই 25-30% দলীয় লোকগুলো সকল ধরনের সরকারি সুবিধা ভোগ করে, আর বিরোধী এই যে 70 বা 75% লোক, তারা সকল অসুবিধার মধ্যে থাকে, খুনের মধ্যে, গুমের মধ্যে, আয়না ঘরের মধ্যে তাদের জীবন নিবেদিত হয়। কাজে এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে পারে না।
এই পদ্ধতির পরিবর্তন করতে হবে। পিআর পদ্ধতির নির্বাচন, মানুষ দল দেখে ভোট দেবে, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। 1% ভোট যে দল পাবে তার থেকেও 3 জন সংসদ সদস্য সংসদে যাবে। যখন সব দলের অংশগ্রহণে একটা জাতীয় সরকার গঠিত হবে, এই জাতীয় সরকারের সাথে বিদেশিরা কোনো একটা দলকে গোলাম বানিয়ে আমার দেশটাকে আর দখল করবে এই সুযোগ থাকবে না। কার সাথে গোপনে আতাত করবে কোনো আগামাথা খুঁজে পাবে না। নেতৃত্বের যখন আগামাথা খুঁজে পাবে না, আমরা জাতি একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হব। তখন আর পেশি শক্তি আর কোনো ধরনের কালো টাকার ব্যবহারের সুযোগ থাকবে না। কাজে আসুন, এই পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই জাতির ভাগ্যের পরিবর্তনে আমরা সবাই পদক্ষেপ গ্রহণ করি। আর মনে রাখবেন, এর মাধ্যমেও দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে ঠিকই, কিন্তু পরিপূর্ণ শান্তি আসতে হইলে লাগবে ইসলাম। ইসলাম ছাড়া পরিপূর্ণ শান্তি পাওয়া যাবে না। আপাতত শান্তির জন্য আমাদের শায়েখ ফর্মুলা দিয়েছেন পিআর পদ্ধতির নির্বাচন। কি আমরা সবাই একমত না? পিআর পদ্ধতির নির্বাচনে কে কে একমত আছে? সবাই হাত জাগাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, সবাই হাত নামাই। যদি আমরা এটা বুঝে থাকি, যারা বুঝি নাই আপনারা স্টাডি করবেন, অনলাইনের মধ্যে বিস্তারিত আছে। বিশ্বের প্রায় 91টি দেশে এই পিআর পদ্ধতি নির্বাচনে সরকার গঠন হয়। সেই দেশে কোনো রাজনৈতিক হাঙ্গা দাঙ্গা, কোনো ধরনের মারামারি কাটাকাটি নাই। কারণ পিআর পদ্ধতির নির্বাচনে আর প্রতিপক্ষকে ধ্বংস করার কোনো ষড়যন্ত্র হয় না। কি কথা, ঠিক না? কাজে এই পদ্ধতির নির্বাচন আমরা চাই। আজকে থেকে মানুষকে বুঝাবেন, ঘরে ঘরে দাওয়াত দেবেন। কারণ আমরা 54 বছরে দেখছি, বারবার নির্বাচন দেখছি, নেতার পরিবর্তন দেখছি, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হওয়ার তৌফিক দান করুক। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলবে, সবাইকে সোচ্চার থাকতে হবে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। পীর সাহেব হুজুর নেতৃত্বে যখন পীর সাহেব হুজুর ডাক দিবেন, আমরা তার ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। পীর সাহেব হুজুর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কেউ ঘরে বসে থাকবো না। রাজি আছি না নাই? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে উদাত্ত আহ্বান রেখে, বিশেষ করে আজকে যারা এই সমাবেশের আয়োজন করেছেন, যারা বুদ্ধি দিয়া, মেধা দিয়া, অস্ত্র শক্তি দিয়া আপনার সহযোগিতা করেছেন, আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া বা আখিরাত দুবাই জানে কামিয়াব করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। করছে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, যে যেভাবে সহযোগিতা করছে, সকলকে দুনিয়া আখিরাতে তুমি কামিয়াব করিয়ে দাও। আল্লাহ আমাদের বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করে দাও। বিদেশি সকল ষড়যন্ত্র বোঝার তৌফিক দিয়ে দাও এবং এদের মোকাবেলা করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা দেশকে ভালো না বাসে, শুধু ক্ষমতাকে ভালোবাসে, ক্ষমতার জন্য দেশের মানুষের রক্তকে তারা বিসর্জন দিতে পারে, আল্লাহ এদেরকে চেনার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ এদেরকে চেনার তৌফিক দিয়ে দাও, এদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।